এই বাচ্চা দুনিয়ার মুখ দেখবে, এই বাচ্চার যদি কিছু হয় তুমি এবং তোমার হাজবেন্ড দুইজনকে আমি জেল খাটাব।
রিয়েলি?
হ্যাঁ,
আরে সাবাস ডাক্তার।
এবং এই বাচ্চা হয়ে যাওয়ার পর বাচ্চা আমি নিয়ে নিব, কিন্তু এই বাচ্চা পৃথিবীর মুখ দেখবে। তোমার সমস্ত স্টেটমেন্ট আমার কাছে আছে। তার কাছে তো আমার পেপারসগুলো ছিলই। গেলাম বাসায়, যাওয়ার পরে 6 মাস রোজার ঈদে, তখনও সে বলতেছে তুমি অন্য জায়গায় সিজার করে ফেলো, তাহলে তো আর বুঝবে না। আমি বলছি 6 মাসের বাচ্চা কি আব্বু এখন না বাচ্চাটা নড়ে,
আহা,
আমার এখানে নড়ে, এখানে নড়ে, আমি আর এখন ওকে মেরে ফেলতে পারবো না, ও হইলে তোমার কোলে দিব, তুমি মেরে ফেলায়।
বাহ!
আমি তাকে এটা বলি। আমাদের এক ভাবি ছিল, ওনার 2টা মেয়ে ছিল। তখন উনি আমাকে বলে কি, ভাবি আমার তো আর বাবু হবে না, আপনার বাবুটা হইলে আমাকে দিয়ে দিয়েন। আমরা জানতাম আমাদের ছেলে হবে।